আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক গত ক্লাসে আমরা পনেরো নং অঙ্ক করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা ষোলো নং অঙ্ক থেকে শুরু করে দেব ইনশাআল্লাহ। ষোলো নং অঙ্ক আমাদের ছিল এ টু the power x সমান B, B to the power Y সমান সি এবং C to the power Z সমান সমান এ। যেহেতু আমরা সির মান জানি B to the power Y, আমরা মানটা বসাই দেব, বা B to the power Y two to the power Z সমান সমান এ, বা আমরা গুণন করে দিলাম, কি হবে বি জেড সমান সমান কত এ। আবার যেহেতু বির মান দেওয়া আছে, অর্থাৎ A to A to the power X সমান সমান বি, আমরা মানটা বসাই দেবো, বা কি হবে A to the power X two to the power কত ওয়াই জেড সমান সমান কত এ। বা এখানটা আমাদের কি হয় এ টু the পাওয়ার আমরা গুণন করে দিলে কি হয় এক্স ওয়াই জেড সমান সমান এখানটা এ টু the পাওয়ার আমরা কি দিতে পারি ওয়ান দিতে পারি, কেননা এর উপর পাওয়ার ওয়ান দিলে আমাদের এ হয়। এখন দেখলাম আমরা ওয়ানের ভিত্তিও এ, আবার এক্স ওয়াই জেডের ভিত্তিও কি এ, তাহলে ভিত্তি ভিত্তি যদি মিলে যায় তাহলে কি পাওয়ার পাওয়ার কি সমান, অতএব এক্স ওয়াই জেড সমান সমান কত ওয়ান। এটা আমাদের কি বলছিল দেখাইতে বলছিল, আমরা এখানে কি শো মানে দেখা, ওর সাথে ইডি যোগ করলাম, দেখানো হলো। এরপর আমাদের সতেরো নং অঙ্ক সমাধান করতে বলেছিল। সতেরো নং অঙ্ক আমাদের কি ছিল four to the power X সমান সমান কত এইট, বা আমরা কি করব এই ফোরটা ভাঙাবো, টু টু the পাওয়ার কত two, two to the power কত এক্স সমান সমান কত এই এইটুক ভাঙাবো আমরা টু টু the পাওয়ার কত থ্রি, তিনটা টু গুণ করলে কত হবে এইট হবে, বা টু টু the পাওয়ার কত টোয়াইস এক্স সমান সমান কত টু টু the পাওয়ার কত থ্রি, বা যদি আমাদের এখন আমরা থ্রিরও ভিত্তি টু, টু টোয়াইস এক্সেরও ভিত্তি টু, তখন আমাদের কি পাওয়ারে পাওয়ারে সমান হয়ে যাবে। টোয়াইস এক্স সমান সমান কত থ্রি, যদি ভিত্তি একই থাকে তাহলে পাওয়ারও কি সেম, বা এক্স সমান সমান আমরা কি লিখতে পারি এই টুটা গুণ ছিল ডান পাশে গিয়ে কি হবে ভাগ হবে। আমাদের যেহেতু সমাধানের কথা বলছিল আমরা কি লিখব নির্ণয় সমাধান এক্স সমান সমান থ্রি ভাগ টু। এরপর আমাদের আঠারো নং অঙ্ক আমাদের কি বলেছিল? আঠারো নং আমাদের ছিল টু টু the পাওয়ার, আমরা দেওয়া আছে ভাষাটা লিখলে ভালো হয়, দেওয়া আছে যেগুলো অঙ্কের মাঝে সমান সমান আছে সেগুলো দেওয়া আছে লেখাই উত্তম। Two to the power twice x plus one সমান সমান কত? একশো আঠাশ। আমরা একশো আঠাশকে যদি ভাঙাইতে চাই তাহলে কি হবে? দুই দুগুণ চার, চার দুই দুগুণে চার, চার দুগুণ আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে কত? বত্রিশ, বত্রিশ দুগুণে কত? চৌষট্টি, চৌষট্টি দুগুণে কত? একশো আট। অর্থাৎ আমরা এই আঠাশকে একশো আঠাশকে আমরা বিশ্লেষণ করলে কত পাবো, অথবা এইরকমভাবে ইয়া করতে পারি, কত? চৌষট্টি দুগুণ একশো আট কত হয়? এরপর যদি আমরা ভাগ করি বত্রিশ দুগুণে কত? চৌষট্টি, এরপর কত? ষোলো দুগুণে বত্রিশ, আবার দেব কত হবে? আট দুগুণে ষোলো, আবার দুই দ্বারা যায় চার দুগুণে আট, আবার দুই দিয়ে দিয়ে গেলে কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে টুর উপর পর কত হবে আমাদের? সেভেন হবে। টুর উপর পর যদি আমরা সেভেন দিই তাহলে কত হবে? একশো আঠাশ। তাহলে আমাদের এখানটা আমরা কি লিখতে পারি? বা two to the power twice x plus one সমান সমান টু টু the পাওয়ার কত? সেভেন। যেহেতু ভিত্তি আমাদের সমান হয়েছে তাহলে আমরা কি লিখতে পারি? অতএব টোয়াইস এক্স প্লাস ওয়ান সমান সমান কত? সেভেন, বা টোয়াইস এক্স সমান সমান সেভেন প্লাস ছিল ডান পাশে গিয়ে কী হবে? মাইনাস, বা টোয়াইস এক্স সমান সমান কত? সিক্স, বা এক্স সমান সমান সিক্স ভাগ টু। তাহলে তিন দুগুণে কত? ছয়, বা এক্স সমান সমান কত? থ্রি। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান কত থ্রি। এরপর পরের অঙ্ক আমাদের কি ছিল, নাইনটিন নাম্বার অঙ্ক আমাদের কি ছিল, উনিশ নং অঙ্ক না, দেওয়া আছে দেওয়া আছে কি আমাদের root three to the power x plus one সমান সমান cube root three to the power কত টোয়াইস এক্স প্লাস ওয়ান, বা এই রুটের মান হতেছে কি half, three to the power half to the power কত এক্স প্লাস ওয়ান সমান সমান থ্রি টু the পাওয়ার কত হয় আমাদের এই কিউব রুটের মান কত one third, two to the power কত টোয়াইস এক্স প্লাস ওয়ান, বা থ্রি টু the পাওয়ার কী হয় আমরা হাফ দ্বারা যদি এক্স প্লাস ওয়ানকে গুণ করি তাহলে কী হবে এক্স প্লাস ওয়ান ভাগ টু সমান সমান three to the power one third দ্বারা যদি আমরা গুণন করি তাহলে কী হবে টোয়াইস এক্স প্লাস ওয়ান ভাগ কত থ্রি। যেহেতু আমাদের ভিত্তি ভিত্তি সমান হয়ে গেছে তা আমরা লিখতে পারি অতএব পাওয়ার পাওয়ার সমান x to x plus one divided two সমান সমান টোয়াইস এক্স প্লাস ওয়ান ভাগ থ্রি। এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে কি হয় বা থ্রি এক্স প্লাস থ্রি সমান সমান দুই দুগুণে চার, ফোর এক্স প্লাস কত দুই একে দুই, বা ফোর এক্স প্লাস টু সমান সমান কত থ্রি এক্স প্লাস থ্রি, বা ফোর এক্স এটা প্লাস ছিল থ্রি এক্সটা বাম পাশে আসি কী হয়েছে মাইনাস থ্রি, আবার টু প্লাস ছিল ডান পাশে গিয়ে কী হয়েছে মাইনাস। অতএব চারটে এক্সের থেকে একটা এক্স চলে গেলে এক্স সমান সমান কত ওয়ান। অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান কি ওয়ান, এটা আমাদের কি অ্যান্সার। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।